কোনো কোনো বাচ্চা পেটের ভিতরে থেকে দেখবেন এই দুর্বল হয়ে আসে, আবার কোনো কোনো বাচ্চা মায়ের গর্ভ থেকে দেখবেন একেবারে মোটা তাজা হয়ে আসে। কারণটা কি? কারণ হইল এখানে একটু কলেমার খেলা আছে। একটা সন্তান যখন মায়ের উদরে আসে, যখন গর্ভের বয়স 5 মাস হয়, তখন মাতৃ স্তনে দুগ্ধের সঞ্চার হয়। কেন? এজন্য হয়, পঞ্চমাসের কালে মাতৃ উদরে যেই সন্তানটি আসলো, সেই সন্তানটার দেহের মধ্যে আল্লাহ পাক প্রাণের সঞ্চার করেন, তখন তার ক্ষুধা লাগে। এখন ক্ষুধা লাগলে খাইব কি? কে পাকাই দিব? আল্লাহ পাক নিজেই সেই ব্যবস্থা করছে। কিভাবে? মায়ের স্তন থেকে, হ্যাঁ, বাম পাশের স্তন থেকে 60টি রগ, 60টা রগ, এই 60টা রগ দিয়া দুগ্ধ প্রবাহিত হয় মাতৃ উদরের মধ্যে, নাভির ভিতর দিয়া ওই সন্তানের দেহের মধ্যে। বাম স্তনে কয়টা? 60টা। আর ডাইন স্তনে 5টা। আজ পর্যন্ত কোনো চিকিৎসা বিজ্ঞান খুঁজে বের করতে পারে নাই যে মাতৃ উদরে না ডান স্তন থেকে 5টা কেন আর বাম স্তন থেকে 60টা কেন, এইটা খুঁজে বাইর করতে পারে নাই। কেন? ওই নাভিমূল, এই নাভিমূল দিয়া এইভাবে দুগ্ধ প্রবাহিত হয় কম বেশি কেন? যারা সুফিবাদে বিশ্বাসী, যারা আধ্যাত্মিকতা বুঝে, তারা বলছেন যে ডাইন পা ডাইনে হলো আল্লাহ, আল্লাহর মধ্যে জাত হইল 5টা, এই জন্য রগ 5টা, সেখান থেকে মাতৃ উদরের মধ্যে ওই 5টা রগ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ প্রবাহিত হয় সন্তানের দেহে। আর বাম দিকে হইল মোহাম্মদের রাসূলুল্লাহ, বামের সেফাত হইল 60টা, 60টা রগ দিয়া মাতৃ উদরের মধ্যে 60টা সেফাত ওই সন্তানের দেহের মধ্যে প্রবাহিত হয়। যদি কোনো রগ কোনো কারণে বন্ধ হয়ে যায়, কম পড়ে, তখন ওই সন্তানটা রোগা হয়, তখন ওই সন্তানটা রোগা হয়। দেখবেন জন্মের পর 10-15টা দিন আবার মায়ের দুগ্ধ খাওয়া আরম্ভ করলে একেবারে ফুল্লা মুল্লা মোটা তাজা হয়েছে, ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক, বেয়াদবি মাফ করবেন, সেই সিস্টেমটা আল্লাহর রসুল বন্ধ করে গেছে দেখা, নাইলে ওই যেগুলি একেবারে 30, 40, 50 বছর বয়স মরে মরে অবস্থা, ওগুলিরও যদি এক মাস খাওয়াই দেন দেখবেন ফুইল্লা মোটা তাজা হয়ে যাইব, ফুইল্লা মোটা তাজা হয়ে যাইব মিয়া সাহেবেরা। কারণ কি? ওটা দুগ্ধ না, অমৃত। ওইটা অমৃত না, ওইটা কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদের রাসূলুল্লাহ। এই জন্য এই যে দেহটাই একটা কলেমা, এই দেহটাই একটা কলেমা। অনেকে আবার হিন্দুও তো মানুষ, হ্যাগো কলেমা কই? কি খ্রিস্টানও তো মানুষ, হ্যাগো কলেমা কই? এই প্রশ্ন আসে কিনা? কি বাবাজি, এই প্রশ্ন আসে কিনা? দেখেন আল্লামা ইকবাল, আল্লামা ইকবাল একটা মসজিদের বারান্দায় বইয়া বইয়া এক বোতল মদ লইছে খাইব। তো মুসল্লিরা গিয়া কয়, এই বিয়া এনে তুমি মদ খাইতে বইছো, জানো না এটা মসজিদ? তো আল্লামা ইকবাল কত কি হইছে? কয় কি হইছে, এটা মসজিদ, এখানে বইয়া তুমি মদ খাইবা, এটা আল্লাহর ঘর, তুমি বুঝো না মিয়া? তো আল্লামা ইকবাল কয়, তো এক কাম করো, যেখানে আল্লাহ নাই ওখানে আমারে নিয়ে একটু বহাই দাও, ওখানে বয়ে বইয়া খাই। মুসল্লিরা কয়, আল্লাহ কুল্লে শাইন মোহিত, আল্লাহ কুল্লে শাইন কাদির, তুমি যেদিকেই তোমার বিশ্বাসের চোখ দিয়া তাকাও না কেন আল্লাহকে তুমি দেখিতে পাইব। এখন এটা কই বহাইব? গেল গা, ধর কাফের গেছে, বৈক্যা বৈক্যা গেছে গা। কয়েকদিন পর একজন সুফিবাদের মস্ত বড় আল্লাহর ওলি এসে বলল, ওরা বোঝে নাই, কাফেরের হৃদয়ের মধ্যে যদি আল্লামা ইকবাল আমি থাকলে আল্লামা ইকবাল রে বসাই দিতাম, বয়ে বয়ে মদ খাইতো। কেন? কাফেরের হৃদয়ে আল্লাহ নাই। ও তো যেখানে আল্লাহ নাই সেখানে বৈশা খাইতে চাইছে, আমি কাফেরের হৃদয়ে বসাই দিতাম, ওখানে আল্লাহ নাই। আর একজন কইতাছে কয়েকদিন পর যে না, কাফেরের হৃদয়ে আল্লাহ আছে কিন্তু কাফের জানে না। কাফেরের হৃদয়েও আল্লাহ আছে কিন্তু কাফের জানে না। তাই হিন্দুর দেহটাও কলেমা কিন্তু হিন্দু জানে না, খ্রিস্টানের দেহ কলেমা কিন্তু খ্রিস্টান জানে না। আরে মুসলমানের মধ্যেই কত মানুষ জানে না গুরু ধরা ব্যক্তি ছাড়া।
গুরু ধরা ব্যক্তি ছাড়া মুসলমানের মধ্যেই জানে না, বেয়াদবি মাফ করবেন। কত মুসলমান দেখছি নামের মুসলমান রাইতে ঘুমায় রয়েছে, সকালবেলা উঠে গোসল করে, গোসল করস কেন? কয় রাইতে চুরি হয়ে গেছে। চুরি হইব না, ওর কাছে তো কলেমার খবর নাই। বুঝলেননি? হ্যাঁ, বুঝলে বুঝেন না, বুঝলে নাই। জাগনা ঘরে চুরি হবে কেন? জাগনা ঘরে কখনো চুরি হয় না। ও তো বেখবর, ওর ঘরে কি মাল আছে এই মাল সম্পর্কে তো ও বেখবর, এজন্য চুরি হয়ে যায় রাইতে, নিজেই জানে না চোর যে ঢুকিয়া পড়ছে। এই যাক, আমি বলার চেষ্টা করলাম, এবার একটা গান গাইয়া লই। গুরু সূক্ষ্ম শান্ত নিত্য মুক্ত অন্তিম কালের সম্বল, গুরুর নামে বিশ্বাস রেখে তোরা দেখবি নামের কতই ফল রে, দেখবি নামের কতই ফল, গুরুর নামে বিশ্বাস রেখে
তোরা দেখবি নামের কতই ফল রে, দেখবি নামের কতই ফল, গুরু নামের বিশ্বাস রেখে চল। তোরা দেখবি নামের কতই ফল রে, দেখবি নামের কতই ফল, গুরু নামে বিশ্বাস রেখে চল।
গুরু কভু দেহধারী নয়, অনন্তয় সীম গুরু অখণ্ড
আহায় গুরু প্রভু দেহধারী নয়, অনন্ত অসীম গুরু অখণ্ড
গুরু কভু দেহধারী নয়, অনন্তয় সীম গুরু অখণ্ড অব্যয়। সে যে পূর্ণ ব্রহ্ম আনন্দময় ব্যপ্ত অখণ্ডময়,
অসহজ পূর্ণ ব্রহ্ময়ানন্দ অখণ্ড মঙ্গল।
সে যে পূর্ণ ব্রহ্ম আনন্দময় ব্যাপ্ত অখণ্ড মণ্ডল।
গুরু নামের বিশ্বাস রেখে চল, ও তোরা দেখবি রামের কতই ফল রে, দেখবি রামের কতই ফল, গুরু নামের বিশ্বাস রেখে চল।
বিশ্বাস রেখে
ও তোরা দেখবি রামের কতই ফল রে, দেখবি রামের কতই ফল, গুরু নামে বিশ্বাস রেখে চল।